আচ্ছা ছোট্ট বন্ধুরা, তোমরা কি কখনো সমুদ্রের নিচে ঘুরতে গেছ? না না, সত্যি বলছি। আজ আমরা এক দারুণ জায়গায় যাব, একেবারে সমুদ্রের তলায়। আর আমাদের সাথে থাকবে এক ছোট্ট মিষ্টি বোকাসোকা কিন্তু খুবই সাহসী মাছ, তার নাম টুকটুকি। এই টুকটুকি কিন্তু খুব মজার, সব সময় নতুন কিছু জানতে চায়, আর আজ সে একটা বড় অভিযানে যাচ্ছে। চলো আমরা একসাথে তার সঙ্গে রওনা দিই। প্রথমে আমরা টুকটুকিকে আঁকি, তার বড় বড় চোখ, ছোট্ট পাখনা আর দুষ্টু হাসি। টুকটুকির সকাল, ভোর সকাল। সূর্য উঠেছে, সমুদ্রের নিচে রং বেরঙের আলো ছড়িয়ে পড়েছে। টুকটুকি ঘুম থেকে উঠেই বলল, আরে আজ না আমি নতুন জায়গায় ঘুরতে যাব। সাগরের অন্য পাশে এক নাচের প্রতিযোগিতা হচ্ছে। সে তার বন্ধু ঝুনঝুনি শামুক আর বোল্লা কচ্ছপকে ডাক দিল। তারা সবাই মিলে সাগরের মাঝখানে রওনা দিল। বিপদের মুখোমুখি। হঠাৎ এক বিশাল জেলিফিশ এল সামনে। টুকটুকি ভয় পেয়ে গেল, ও মা, আমি তো ভুল পথে চলে এসেছি। কিন্তু তখন ঝুনঝুনি বলল, ভয় পাস না বন্ধু, আমরা একসাথে আছি। বোল্লা বলল, চলো অন্য পথে যাই। এভাবেই তারা বিপদ সামলে নিল। বন্ধু, এ থেকে আমরা কি শিখতে পেলাম? বিপদে কখনো দিশেহারা হবে না, শান্ত হয়ে ভাবো তোমার কি করা উচিত। তাহলেই তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এবং বন্ধুত্বের মধ্যে একতা থাকলে যে কোনো বিপদ মোকাবেলা করা যায়। বন্ধুরা, এই অঙ্কনটি তৈরি করতে যেসব জিনিস প্রয়োজন হয়েছে সেগুলো হলো একটি যে কোনো ধরনের সাদা পেপার, একটি পেন্সিল বা কলম, আর মনোযোগটা ঠিক রেখে আঁকলে আশা করি সবাই আঁকাটি পারফেক্ট হবে। বন্ধু, তুমি যদি এখনও ভিডিওতে একটা লাইক না করে থাকো তাহলে একটা লাইক করে দাও প্লিজ। লাইক করলে আমি মোটিভেটেড হই, ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে, আমার সব কষ্ট সার্থক হয় তোমাদের একটা লাইক। তাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বন্ধু, এখনও কিন্তু গল্প শেষ হয়নি, তাই ভিডিওটি না দেখে চলে যেও না। খুব মজাদার হতে চলছে আজকের এই অঙ্কনটি। গল্পটি মনোযোগ দিয়ে শুনলে আশা করি তুমি খুব আনন্দ পাবে এবং নতুন কিছু শিখতে পারবে। বন্ধু, তুমি হয়তো বা জানো না, আমার চ্যানেলে এইরকম আরও সুন্দর সুন্দর গল্প এবং আঁকার ভিডিও রয়েছে। তুমি চাইলে সেগুলো ও দেখতে পারো। আশা করি তোমার ভালো লাগবে। এখন টুকটুকিকে রং করে ফেলো। তার পেটটা কমলা, গায়ে একটু গোলাপি রেখা আর চোখ বড় বড় কালো। তারপর তারা চলতে চলতে এক গোপন দ্বীপে পৌঁছল। ওখানে ছিল মিনি মাছের স্কুল, আর সবার টিচার ছিলেন অ্যান্টি অক্টোপাস। টিচার বললেন, আগে পরীক্ষা দিতে হবে, আঁকো তোমার প্রিয় জায়গার ছবি। টুকটুকি বলল, আমি তো আঁকতে পারি না ঠিকমতো। তখন বাচ্চারা সবাই বল, চেষ্টা করো।
ভুল করলে কিছু আসে যায় না। তোমরাও যেমন আঁকছ, টুকটুকিও শিখছে। নাচের প্রতিযোগিতা। অবশেষে প্রতিযোগিতা শুরু হল। সবাই গাইছে, বাজনা বাজছে, কোরাল নাচছে, আর টুকটুকি সে এমন এক প্যাচালো নাচ করল, সবাই চমকে গেল। বাহ বাহ! সবাই হাততালি দিল। সে জিতে গেল সেরার পুরস্কার, একটা ঝকঝকে মুক্তার মালা। সবাই ঘরে ফিরল। টুকটুকি তার মায়ের কোলে গিয়ে বলল, মা, আমি আজ সাহস পেয়েছি, ভুল করলেও কিছু হয় না, চেষ্টা করতে হয়। বন্ধুরা, তোমরা কি টুকটুকিকে ভালোবাসলে? তোমরা কি তার মতো সাহসী আর সৃষ্টিশীল হবে? তাহলে এখনই ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে লিখো, টুকটুকি আমার বন্ধু। আর আমাদের চ্যানেল Fish Drawing School subscribe করে রেখো, যাতে পরের মজার গল্পগুলো মিস না করো। বন্ধু, তাহলে তুমি এখন ড্রয়িংটি দেখতে থাকো এবং আঁকতে থাকো। চেষ্টা করলে তুমিও পারবে। চেষ্টার অসাধ্য কিছুই হয় না। তোমার জন্য শুভকামনা রইল, তুমি একদিন ভালো আর্টিস্ট হবে। হ্যাঁ বন্ধু, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখে যেও।